ওং নমঃ শিবায়। সিংহ রাশি মে মাস দুই হাজার পঁচিশ, আট, নয় ও দশ তারিখ রাশিফল ও গ্রহের অবস্থান। ওং নমঃ শিবায়। মহাদেব আপনার সহায় হন। মে মাসের আট, নয় ও দশ তারিখে সিংহ রাশির জাতকদের জন্য গ্রহের অবস্থান এবং তার সম্ভাব্য ফল নিচে আলোচনা করা হল। গ্রহের অবস্থান গোচর। এই সময়কালে গ্রহদের অবস্থান আপনার রাশির বিভিন্ন ভাবকে প্রভাবিত করবে। একটি সুস্পষ্ট ধারণা পেতে আসুন প্রধান গ্রহগুলির অবস্থান দেখে নেওয়া যাক। সূর্য। এই সময়কালে সূর্য সম্ভবত আপনার দশম ভাব অর্থাৎ কর্ম ও খ্যাতির স্থানে অবস্থান করবে। এটি আপনার জন্য অত্যন্ত শক্তিশালী অবস্থান। চন্দ্র। চন্দ্রের অবস্থান পরিবর্তনশীল। আট তারিখে চন্দ্র সম্ভবত আপনার দ্বিতীয় ভাবে, নয় তারিখে তৃতীয় ভাবে এবং দশ তারিখে চতুর্থ ভাবে অবস্থান করবে। মঙ্গল। মঙ্গল সম্ভবত আপনার একাদশ ভাব অর্থাৎ আয়, লাভ ও বন্ধুত্বের স্থানে অবস্থান করবে। বুধ। বুধ সম্ভবত আপনার নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। বৃহস্পতি। বৃহস্পতি সম্ভবত আপনার দশম ভাব অর্থাৎ কর্ম ও খ্যাতির স্থানে অবস্থান করবে। শুক্র। শুক্র সম্ভবত আপনার নবম ভাব অর্থাৎ ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার স্থানে অবস্থান করবে। শনি। শনি সম্ভবত আপনার সপ্তম ভাব অর্থাৎ বিবাহ, অংশীদারিত্ব ও ব্যবসার স্থানে অবস্থান করবে। রাহু। রাহু সম্ভবত আপনার অষ্টম ভাব অর্থাৎ বাধা ও গোপন বিষয়ের স্থানে অবস্থান করবে। কেতু। কেতু সম্ভবত আপনার দ্বিতীয় ভাব অর্থাৎ অর্থ, পরিবার ও বাণীর স্থানে অবস্থান করবে। সম্ভাব্য রাশিফল। এই গ্রহ অবস্থানের ওপর ভিত্তি করে সিংহ রাশির জাতকদের জন্য আট, নয় ও দশ ই মে দুই হাজার পঁচিশ এর সম্ভাব্য ফল নিচে দেওয়া হল। আটই মে দুই হাজার পঁচিশ দ্বিতীয় ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার আর্থিক বিষয় ও পরিবারের জন্য গুরুত্বপূর্ণ। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আপনার কথাবার্তায় মাধুর্য থাকবে এবং আপনি অন্যদের প্রভাবিত করতে সক্ষম হবেন। খাদ্য ও পানীয়ের প্রতি আগ্রহ বাড়তে পারে। নয় ই মে দুই হাজার পঁচিশ তৃতীয় ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার সাহস, উদ্যম ও যোগাযোগের জন্য শুভ। ছোট ভাই বোন বা নিকটাত্মীয়দের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। যোগাযোগ ও গণমাধ্যমের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য ভালো সুযোগ আসতে পারে। ছোটখাটো যাত্রা হতে পারে যা ফলপ্রসূ হবে। নতুন কিছু শেখার আগ্রহ জন্মাবে। দশই মে দুই হাজার পঁচিশ চতুর্থ ভাবস্থ চন্দ্র। এই দিনটি আপনার পারিবারিক জীবন ও মায়ের সঙ্গে সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ। গৃহস্থালির কাজে মনোযোগ দিতে পারেন। মনের শান্তি ও আরামের জন্য কিছু সময় বের করার চেষ্টা করুন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু আলোচনা হতে পারে। মায়ের স্বাস্থ্যের প্রতি শ্রদ্ধা রাখুন।
সামগ্রিক প্রভাব। এই তিন দিনে কর্মক্ষেত্রে আপনার প্রভাব ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকেও উন্নতি আশা করা যায়। পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকবে। আপনার সাহস ও যোগাযোগ দক্ষতা বিভিন্ন ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। তবে রাহু ও কেতুর প্রভাবে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আসতে পারে, তাই সতর্ক থাকুন। পরামর্শ: কর্মক্ষেত্রে নিজের দক্ষতা ও যোগ্যতাকে প্রমাণ করুন। আর্থিক বিষয়ে বিচক্ষণতার পরিচয় দিন। পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটান এবং তাদের প্রয়োজনগুলি বুঝুন। নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন এবং ইতিবাচক মনোভাব পোষণ করুন। নিয়মিত যোগা ও ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকবে। মনে রাখবেন, এটি একটি সাধারণ ভবিষ্যফল। আপনার ব্যক্তিগত জন্মছকের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে এই ফলের কিছু পরিবর্তন হতে পারে। ওং নমঃ শিবায়।